ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
আজকের এই শুভক্ষণে চণ্ডীপাঠ দিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। মহাচতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার সমস্ত বন্ধুদের। আমার সমস্ত বন্ধুদের খুব খুব ভালো কাটুক আজকের দিনটা এবং পুরো পুজোর দিনগুলো। আমাদের দুর্গাপূজা মানেই আমাদের সবার কাছে একটা ভীষণ বড় আবেগ। মায়ের কাছে এই অনুরোধটাই রাখি যে আমাদের আবেগটা যেন আমরা নিজেদের মধ্যে রেখে সুষ্ঠুভাবে পুজোর দিনগুলো কাটাতে পারি। আমাদের সাথে থেকো মা। এই দিনগুলো আমরা হাসি, মজা, আনন্দ সব কিছু মিশিয়ে যেন ভরিয়ে তুলতে পারি, তোমার সাথে সুন্দরভাবে কাটিয়ে দিতে পারি, সমস্ত আগের পরের সমস্ত গ্লানি মুছে ফেলতে পারি। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমাদের সোসাইটির শুভ উদ্বোধন পুজোর মহাচতুর্থীর দিন। এখন চণ্ডীপাঠ দিয়ে মায়ের মুখ প্রদর্শন করা হলো। এরপরে আস্তে আস্তে কি হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা সবাই মোটামুটি একটুখানি সাজুগুজু করে মণ্ডপে এসে হাজির হয়েছি। এবার চলো দেখাই আমাদেরকে, আমাকে, আমার সোনা মাকে আর আমার মাকে। এই দেখো আমরা তিনজন এখানে বসে পুজোর সমস্ত কিছু দেখছি। এবার তো ভীষণ ইচ্ছে আছে ভালো করে আনন্দের সাথে একটুখানি পুজোটা কাটাতে। মেয়েটাও ভীষণ আনন্দে আছে, পুজো এসেছে, সব কিছু মিলিয়ে। অনেক দিন পরে তোমরা হিয়াকে দেখতে পেলে, তাই না? হ্যাঁ সত্যি অনেক দিন তোমাদের সামনে আসা হয়নি। এবার প্রদীপ জেলে উদ্বোধনের পালা। আমাদের মানে যতজন আছি তার মধ্যে সব থেকে কম বয়স যাদের দেখতেই পাচ্ছ, তাদেরকে দিয়ে প্রদীপ জ্বালিয়ে আজকের উদ্বোধনটা করানো হলো। মানে সব থেকে যারা বয়স জ্যেষ্ঠা তাদেরকে দিয়ে। এবার উদ্বোধনী সঙ্গীত হচ্ছে। এই যে গানটা তোমরা শোনো, অনেকেরই এটা মনের কথা, তবে আমারও মায়ের কাছে এই মনের কথাগুলোই বলার আছে। একটুখানি শোনালাম, শোনো।
शक्ति हमें देना दाता, मन का विश्वास कमजोर होना, इतनी शक्ति हमें देना दाता, मन का विश्वास।
সত্যি গো, মায়ের কাছে এটুকুই চাওয়া, মনের শক্তিটা যেন না কমে যায়। অনেক মানুষ দেখছি, অনেক মানুষ চিনছি, অনেক কিছু হারাচ্ছি, অনেক কিছু নতুন করে পাচ্ছি, মুখ থুবড়ে হয়তো পড়ে যাচ্ছি, আবার মুখ তুলে উঠছি, সব কিছু মিলিয়ে যেন মনের শক্তিটা থাকে, পড়ে গেলেও আবার যেন উঠে দাঁড়াতে পারি। তো চলো এই গানটা তোমরা একটুখানি শুনে নাও, তারপরে বাড়ি ফেরার পালা।
আলতা পরা পায়ের ছোঁয়ায় রক্ত কমল ফোটে, তার ললাটের সিঁদুর নিয়ে ভোরের রবি ওঠে। আলতা পরা পায়ের।
আজকের মতো অনুষ্ঠান শেষ, পুজো দেখা শেষ, বাড়ি ফিরে এসেছি। মেয়ের মুখের হাসিটা দেখছে, আর একটুখানি থাকলে হয়তো ওর ভালো হতো, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, রাত 10টা বেজেও গেছে। এবার এসে একটু একটু খাবারও বানাতে হবে, তারপরে ওকে খাওয়াতে হবে, নিজেদের খেতে হবে, ড্রেস চেঞ্জ, অনেক কাজ আছে। সব কাজ করে রাত্রিবেলা আবার শুতেও হবে। একটুখানি প্রথম প্রথম কটা দিন একটুখানি টাইমে না শুলে হয় বলো, তারপরে তো অনিয়ম হবেই, একটু রাত বিরেত হবেই। এ দেখো এই ড্রেসটা কেমন হয়েছে জানিও, এটা আমার প্রথম ড্রেস পুজোয় তোমাদেরকে শেয়ার করলাম, অবশ্যই জানিও কিন্তু ড্রেসটা কেমন হয়েছে বা আমাকে কেমন লাগছে। গুড মর্নিং, আবার একটা নতুন সকালে তোমাদেরকে স্বাগত। কালকে ওখানেই ভিডিওটা স্টপ করে দিয়েছিলাম, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, মেয়েকে খাওয়ানো ছিল, নিজেদের খাওয়া ছিল, আমি ওষুধ খাইনি সেটার একটা টেনশন ছিল। তো অনেক দিন পরে এইরকম ক্যামেরা হাতে নিয়ে কথা বলছি, অনেক দিন পরে, মানে লাস্ট কবে কথা বলেছি মনে পড়ছে না, মানে কতটা দিন হয়ে গেছে, প্রায় এক মাসের কাছাকাছি হয়তো হয়ে গেছে। তো মাঝখানে অনেক কটা দিন গেছে, ভালো মন্দ সব কিছু মিশিয়ে, তো সেই সব আর শেয়ার করা হয়নি, কারণ পারিনি করতে। তো আজকে মনে হলো এখন পুজোর দিনগুলো চলছে, আর সবাইকে জানাই মহাপঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা, সবার খুব ভালো কাটুক পুজোটা, আর আজকের দিনটাও খুব ভালো কাটুক, সবাই খুব এনজয় করো। তো মোটামুটি আমরা কালকে গেছি, তোমরা দেখলে। তো ইচ্ছে আছে এবছরটা যদি সব ঠিকঠাক থাকে, কারণ জানি না কি আছে না আছে, সত্যি জানি না, যদি সব ঠিকঠাক থাকে তাহলে ইচ্ছে আছে একটু মানে সাধারণভাবে এনজয় করার, মানে খুব যে রোজ ঘুরতে বেরোবো বা এসব কিছু না, এই সোসাইটির মধ্যে থেকেই ইচ্ছে আছে একটু আনন্দে থাকার কটা দিন, চারটে দিন, কারণ তারপরে আরও টেনশন, আরও চিন্তা, আরও সব কিছুই থাকবে। তো চারটে দিন একটু আনন্দ করার ইচ্ছে আছে। তো তোমাদেরকে এবার জামাগুলো আমার শেয়ার করা হয়নি, মেয়ের আমার সবার। তো এবার ভেবেছি যা যা পরবো মোটামুটি ব্লগে তো দেখাবোই, তো সেই জন্য আর শেয়ার সেভাবে করিনি। কালকে যে জামাটা পরেছি ওটা নতুন, ওটা আমি কি মানে কিনেছি, তো কাল থেকে দেখানো শুরু করেছি। মেয়ের উপরের টপসটা নতুন ছিল, জিন্সটা নতুন ছিল না, ওটা আগে একবার পরেছে।
তো এইভাবেই তোমাদেরকে আমার ড্রেসগুলো শেয়ার করব। আর ওই আলাদা করে ব্লগ করছি না, তবে যেগুলো পরা হবে না সেগুলো চেষ্টা করব। আর জীবনে অনেক কিছু পরিবর্তন ঘটে গেছে, তো সেগুলো তোমাদেরকে আস্তে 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 শেয়ার করব। কারণ এক্ষুনি মানে এখনও তো পুরোটা বদল হয়নি, তাই এক্ষুনি বলে দিতে পারছি না। যেভাবে হবে ধাপে ধাপে, তো সেভাবেই আমি তোমাদেরকে শেয়ার করব। তো চলো তোমরাও আজকে সঙ্গে থাকো, দেখতে থাকো। কালকের পরে আজকে ভিডিওটা কন্টিনিউ করছি। সকালে ঘুম থেকে উঠে গেছি, তবে এখনও বিছানা তোলা হয়নি। আমাদের সকালে টিফিনটা হয়ে গেছে, মেয়ে খাচ্ছে এখনও। মেয়ের আবার মাঝখানে একদিন আগে ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো, তো এখন মোটামুটি ঠিক আছে। ঠাকুরকে বলছে যেন পুজোটাই ঠিক থাকে। তো চলো তোমরাও আজকে সঙ্গে থাকো, দেখতে থাকো মা ওদিকে কি করছে না করছে সব কিছু তোমাদেরকে শেয়ার করব। তো চলো, এই যে বেটু বসে আছে, একটু হাই করে দাও তো মামা, একটু গুড মর্নিং বলে দাও, মুখে এখনো খাবার আছে, বলে দাও, বলে দাও গুড মর্নিং, জোরে বলো। খাবার আছে। আর মা এদিকে তরকারি কাটছে। আজকে শনিবার, নিরামিষই হবে, তো আজকে সয়াবিন আলু পাঁপড়ের তরকারি হবে। হ্যাঁ, আমরা সবাই ওইটাই খেয়ে নেব। তো চলো সঙ্গে থাকো। অনেক কাপড় এদিক ওদিক পড়ে আছে, কাপড়গুলোকে তুলবো, তারপরে ঘর ঝাড়ু মোছা করবো। যে কাজ পুজো আসুক যাই আসুক থাকে, সাথে থাকে, তো সেগুলো করে নিই তাড়াতাড়ি। আমাদের আবার এখানে একটু জলের সমস্যা হচ্ছে। আজকে আবার একটু ভেবেছি না হেয়ার স্পা করাবো, তো জানি না জল থাকবে কি না। আমি আস্তে করেছি বাবা, ভিডিও করছি বলে আমি করে দিচ্ছি, যা। তো তোমাদের সঙ্গে আরেকটা ইম্পর্টেন্ট কথা শেয়ার করার আছে। তোমাদের হিয়া ফোন দেখা ছেড়ে দিয়েছে, ভীষণ একটা ইম্পর্টেন্ট কথা, এটা না বললে কিন্তু অন্যায় করা হতো। একদম ফোন দেখে না, আজ এক মাস হলো ও ফোন দেখে না। ওই যে আমার ছোট্ট হিয়া ফোন দেখা ছেড়ে দিয়েছে, আমার সোনা হিয়া আর ফোন দেখে না,
দেখতে পাচ্ছি না, দেখতে ছোট্ট হয়ে গেছি।
ছোট্ট হয়ে গেছে, ছোট্ট ছোট্ট। তো ফোন দেখা ছেড়ে দিয়েছে, ভীষণ আনন্দের কথা আমাদের সবার কাছে। একদম দেখেন, মানে দেখতেও চায় না আর তাকায়ও না, দেখেও না। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এটা অনেক দিন থেকে চাইছিলাম, তবে একদিনের কথায়,
কিছু রাতে দেখি।
হ্যাঁ, তো একদিনের কথায় ও ছেড়ে দিয়েছে। মানে সত্যি কথা বলতে ভেবেছিলাম যে কি করে ছাড়াবো, অভ্যেস হয়ে গেছে, কিচ্ছু বেগ পেতে হয়নি আমাকে। একদিন একটা কথা বলেছিলাম, ও নিজে বললো হ্যাঁ মাম্মা আমি আর দেখবো না। সেই যে ছেড়েছে, আমার সোনটা হিয়া আর দেখে না। তো চলো তোমরা সঙ্গে থাকো, ফটফট করে কাজগুলো করে নিই, ওই ঘরে বিছানা তুলি।
আমি একটা কথা বলবো হাত দিয়ে, আমি হাত দিয়ে বলবো।
হ্যাঁ হ্যাঁ বলো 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 বলো, কি বলবে বলো।
বলো।
Welcome.
Welcome. তোমাকে মেয়ে welcome জানিয়ে দিয়েছে আমাদের ভিডিওতে। আর ওর মাম্মাম কি করবে জানে যে অনেকদিন অনেকদিন ভিডিও দেয় না, তাই তোমাদেরকে একটু welcome জানিয়ে দিল। চলো কাজগুলো করি। এখানে নতুন ব্লাউজগুলো মা সেলাই করেছো ব্লাউজগুলো? মা মনে হয় দেখছিল মেপে, তো ওইগুলো সেলাই করতে হবে, একটু হাতা টাতাগুলো ঠিকঠাক করতে হবে, কাপড় আছে, আর ঘর ঝাড়ু মোছা করবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো এটা করতে করতে তোমাদের সঙ্গে একটু গল্প করে নেওয়া যাক। তোমরা অনেকেই ভাবছো হয়তো আমার চাকরিটা হয়ে গেছে। না গো, চাকরিটা হয়নি। এই কটা দিন ভীষণ ব্যস্ত ছিলাম, চাকরির ব্যাপারেও ব্যস্ত ছিলাম, বা আনুষঙ্গিক একটা কারণে ভীষণ মেন্টালি এখনও ডিস্টার্ব আছি, এখনও ডিসিশন নিতে পারছি না বা নিজে কাজটা করে উঠতে পারছি না। যতক্ষণ না কাজটা কমপ্লিট করতে পারছি মনে শান্তি পাচ্ছি না। কোথা থেকে কি করব, কাকে বলবো, কিভাবে হবে, সব কিছু মিলিয়ে এখনও ঘেটে আছি। তবে চাইছি কি বলতো, পুজো কটা দিন ওইটাকে সরিয়ে রেখে 4টে দিন সরিয়ে রেখে নিজেকে একটুখানি এগিয়ে দিতে, তারপরে আবার না হয় ভাববো ওটা নিয়ে, কারণ ওটা নিয়ে এখন যতক্ষণ ওটাতে আমি সাকসেস পাচ্ছি আমাকে ভেবে যেতেই হবে। আর হ্যাঁ গো, চাকরিটা এখনও পাইনি, এখনও কবে পাবো জানি না, এখনও যে বলে দিতে পারবো যে হয়ে যাবে খুব তাড়াতাড়ি সেটাও বলতে পারছি না। সেটা নিয়েই আবার গেছিলাম অফিসে, আবার একটুখানি কাগজপত্র দেওয়ার ছিল। এই যে আমার বিছানা গোছানো কমপ্লিট, আমার মেয়ে উঠে গেছে ঘাটার জন্য রেডি। আবার নতুন চাদর পাতা হয়ে গেছে, মানে ওই খাটটাতে সবসময় ধস্তাধস্তি ধস্তাধস্তি করতে থাকে। তো চলো, অনেকগুলো কাপড় পড়েছে, এবার কাপড়গুলো সব তুলে গুছিয়ে ফেলি, তারপরেই ঘর ঝাড়ু দেবো। এই বিছানা চাদরটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। এখনও পর্যন্ত নতুন পাতা আছে, সব ঠিকঠাক আছে। তো এরপরে কি হবে জানি না, যদি কেউ নিয়ে থাকো ইউজ করার পরে ধোয়ার পরে কেমন আছে সেটা কিন্তু অবশ্যই জানো, কারণ এটা অনেকেই নিয়েছে, তো সেই জন্যই আমি জিজ্ঞেস করলাম। যদি কেউ নিয়ে থাকো তাহলে অবশ্যই জানিও যে ধোয়ার পরে এর কোয়ালিটি বা রং সব কিছু ওকে থাকে কিনা। তো চলো এবার কাপড় জামাগুলো ফটফট করে গুছিয়ে নিই। এবার পুজোয় তোমাদের হিয়া এখানে একটা নাচ করবে বলেছে, তবেই তো 2-3 মাস শিখছে, কেমন কি করবে আমি জানি না। ঘরে একটু প্র্যাকটিস করানোর চেষ্টা করছি আমি, বোন সবাই মিলে। ও বাচ্চা মানুষ যেমনই করুক, ইচ্ছে আছে যেমনও করতে পারে, তো সেটাই ওকে বলছিলাম আমার নাচটা একটু ভালো করে করতে হবে, এইসবই ওর সঙ্গে কথা বলছিলাম। ওরও দেখছি ইচ্ছে আছে নাচটা করার, তো দেখা যাক কতটা কি হয়। যদি নাচটা করে তাহলে তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আমার ভীষণভাবে ইচ্ছে আছে পুজোর কটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করার। আবার পর মুহূর্তে কি হবে সেটা তো আমি জানি না, বলতেও পারছি না, তবে আমার ভীষণভাবে ইচ্ছে আছে যে যাই করব, যাই করি না করি, যদি ঘরে থাকি, ঘরে বসে আলু সেদ্ধ ভাত খাই কি মাংস ভাত খাই কি বাইরে হোটেলে খাই, যাই করি তোমাদের সঙ্গে সম্পূর্ণটা শেয়ার করব। দেখা যাক। দেখো জামা কাপড় গোছানো হয়ে গেছে, এবার এগুলো জায়গায় রেখে দেবো। আমার মেয়ে কিছু বলবে, বলে দাও তো। পেছনে যাও, পেছনে দাঁড়িয়ে বলো।
হ্যাপি দুর্গা পুজো।
সবাই খুব ভালো কাটিও বলো,
সবাই ভালো কাটো,
বলো সবাই খুব ভালো কাটিও।
সবাই খুব ভালো কাটিও।
তারপর যে আমার সমস্ত গুছিয়ে ঘরটাও প্রায় ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এই ডাইনিং রান্নার দিকটা একটুখানি ঝাড়ু দিয়ে দিলে মোটামুটি ঝাড়ু দেওয়ার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে বাকি থাকবে ঘর মোছা। আবার তো তোমাদের বললাম আজকে একটুখানি তোমার স্পা করব, নাহলে এখন স্নান করে পুজোটাও থাকতো। আজকে মাকে বলেছি করে দিতে। এবার দেখা যাক কি হয় না হয়, সেটা তো তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ারই করব, কে করছে না করছে। আর আজকে আবার দেখাবো আমাদের পুজো করার বড় একটা মানুষ আসে আমাদের পুজো করতে, সে কে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো একটা রান্না হয়ে গেল, তিল পোস্তর বড়া আর পাঁপড় ভাজা আছে, সোয়াবিনের তরকারি হবে। আর এখানে চলছে, এখানে সয়াবিন আলু সেদ্ধ করা আছে। চলে তো পেঁয়াজ খাবো আজকে, পেঁয়াজও খাই না, তবে আজকে খাবো যেহেতু পূজা, কিন্তু এমনি মাছ মাংসটা খেলাম না। বেটুরও সোয়াবিনের হবে, আমাদেরও সোয়াবিন হবে। দেখেছো আমি ঘেমে গেছি ঝাড়ু দিয়ে, প্রচণ্ড ঘেমে গেছি। চলো একটু ফ্যানের তলায় বসি, তারপরে গিয়ে ঘরটা মুছবো। প্রচণ্ড গরম লাগছে, বাইরে ঠান্ডা, রাত্রিবেলা ঠান্ডা, কিন্তু দিনের বেলা মারাত্মক গরম। একটু বসি, ফ্রেশ হই, তাই তো, তারপরে গিয়ে ঘর মুছবো। এখন আর পারবো না, গরম লাগছে প্রচণ্ড। তো চলে আসছি আবার। ভাতের জলটা গরম হয়ে এসছে, এবার চালটা দিয়ে দেবো। রান্না মোটামুটি সব কমপ্লিট, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। না হবে না, হয়ে যাবে। এই যে ভাত বসিয়ে দিলাম, এটাই একটু পরে বসানোর ছিল। আর এদিকে চলো তোমাদের তরকারিটা দেখিয়ে দিই। এই যে আমার আর মায়ের সয়াবিন আলু পাঁপড় দিয়ে তরকারি, এটা হচ্ছে বেটুর তরকারি, পাঁপড় দেয়নি, আর যদি ঝাল লাগে। আর এই যে বড়া, এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না, আর সেরম কিচ্ছু না। আর এইদিকে আজকে মা গেছে পুজো করতে, মা আর মেয়ে। এই যে আজকে আমি বলছি, দেখো মা আর মেয়ে,
এই দেখো এখন পুজো হচ্ছে,
হ্যাঁ এখন পুজো হচ্ছে।
গ্লাস ঢাকাবো।
এবার তোমাদেরকে বলি, রোজ আমি পুজো করি, আমার ওর ছুটি থাকলেও আমার সঙ্গে পুজো করে। তা আজকে যেহেতু আমি তোমাদের সকালেই বললাম আমি একটু স্পা করবো ভেবেছি, তো এখনও আসেনি করতে, ওই জন্য মা বললো তাহলে আমি পুজোটা আজকে করে দিই। বললাম হ্যাঁ অনেক দেরি হবে আমার, তুমি করে দাও। আর মায়ের কাছে বসেছে, এবার মানে একটু ছোটো বাচ্চা তো বক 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 করে। মার কাছে প্রথম মা বললো ও কী কী করবে, মাকে বলে দিলাম যে আমি ওকে দিয়ে কি কি করাই। বললাম তুমি ওকে দিয়ে এইগুলো করাবে, ওর মন শান্তি হয়ে যাবে। মানে ঘরে থাকলেই, ছুটি থাকলেই মামা আমি তোমার সঙ্গে পুজো করব। চলো, কারণ একটা ফোন এসছে, তারপরে কথা বলছি। ফোনটা এসে ওই স্পা করতে যে দিদি আসবে সেই দিদি এসছে, গেটে আটকেছে, ওই জন্য ফোন করলো, বলে দিতে হয় গেটে যে হ্যাঁ আমার বাড়ি আসছে, তো সেটাই বলে দিলাম। তো চলো এবার একটু স্পা করবো, চুলটা একটু ছাড়িয়ে নিই, কারণ ছাড়ানো হয়নি, এখন একটু ছাড়িয়ে নিই। ভাত ওদিকে ফুটুক, ওরা ওদিকে পুজো করুক, তারপরে আবার আসছি তোমাদের সামনে। ভাত ওদিকে ফুটছে, মাদেরও পুজো হয়ে গেছে, আমি এদিকে স্পা করতে বসে গেছি, দিদিও এসে গেছে। আর স্পা করতে না ভীষণ ভালো লাগে, কেন বলো তো, এতটা রিলিফ লাগে না মাথাটা, এই যে ম্যাসেজটা করে ভীষণ ভালো লাগে। আর না ঘুম এসে যায়, দেখবে মাঝে মাঝে আমার চোখটাও বন্ধ হয়ে যাচ্ছে, ভীষণ রিলিফ লাগে চুলগুলো নিয়ে নাড়াঘাটা কেউ করলে বা সেই স্পায়ের সময় যে ম্যাসেজটা করে ভীষণ ভালো লাগে, ভীষণ মনে হয় মাথাটা কতটা শান্ত, সব কিছু মাথার ভেতরে চিন্তা ভাবনা সব যেন ঘুমিয়ে পড়েছে, আর মাথার ভেতরটা ভীষণ শান্ত লাগে, ওই জন্যই বিশেষ করে করালাম। এই দুটো বাজলো, এই স্নান করলাম, করে দিয়ে যাওয়ার পরে রাখতে হয় আধ ঘন্টা মতো, রেখেই স্নান করে বেরোলাম। খাওয়া হয়ে গেছিলো, খেয়ে নিয়েছিলাম, দিয়েই স্নান করতে গেছিলাম। দিয়ে এখন একটু চুলটা শোকাবো, শুকিয়ে একটু সিরাম লাগাবো, দিয়ে শোবো, মেয়েকে ঘুম পাড়াবো, অনেক কাজ আছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এক্ষুনি এডিট করব, আজকে বিকেলেই দিয়ে দেওয়ার চেষ্টা করবো, জমিয়ে রাখবো না, জমিয়ে রাখলেই সেটা তোমাদেরকে দেওয়া হয় না। যেমন সুন্দরবনের প্রথম ব্লগটা গেছিলো, তারপরে এক দুটো ব্লগ হতো, সেগুলো আর দেওয়া হয়নি। আমার কাছে ভিডিওগুলো এখনও জমে আছে, মানে ডিলিটও করতে পারছি না, আর এতদিন পরে তোমাদেরকে দিতেও কেমন লাগছে, এই জন্য আর দিচ্ছিও না। তো এই জন্য আজকের কাল থেকে শুরু করা ব্লগটা আজকে এখন শেষ করছি, আর আজকেই পোস্ট করে দেবো, আবার বিকেল থেকে একটা নতুন ব্লগ শুরু করব। তো চলো, গরমও লাগছে, ফ্যানটাও চালাবো, স্নান করলে আমাকে একটু বেশি গরম লাগে, হয়তো সবাইকেই লাগে। তো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো, আর আমার পাশে থেকো। যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা আগে থেকে দেখছো তারা একটা সুন্দর কমেন্ট করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, আবার পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে। হ্যাঁ, তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে।